নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি পনিরের রেসিপি নিয়ে, পনির মহারানী। আপনারা দেখুন আমি কিভাবে পনির মহারানী বানাই, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখুন, আমি পনির বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম পনির আমি মিডিয়াম সাইজ করে ঠিক এভাবে কেটে নিয়েছি। দেখুন, আমি এখানে কাজুটা পেস্ট করে নিচ্ছি। এখানে দশ বারোটা মতো কাজু নিয়েছি, আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো পোস্ত। আপনারা পোস্ত চাইলে দিতেও পারেন, নাও পারেন। দেখুন, পনির বানানোর জন্য আমি একটা মশলা রেডি করে নেবো। এখানে নিয়ে নিয়েছি আদা পেস্ট, আদা আর কাঁচা লঙ্কা কিন্তু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেবো অল্প অল্প পরিমাণে, এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ মতো, আর দেবো জিরে গুঁড়ো হাফ চামচ মতো, আর দেবো পনিরের জন্য, যেহেতু মহারানি বানাবো তার জন্য এটা মহারানি মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা আমার বাড়িতেই বানানো হয়েছে। এটা ধনে জিরে আর মৌরি রোস্ট করে আমি পেস্ট করে নিয়েছিলাম। এরপর এটা জল দিয়ে আমি একটা গুলে নেব। মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এখানে অল্প জল দিয়ে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আমি রিফাইন্ড তেল। দেখুন, অল্প পরিমাণে রিফাইন্ড তেল এখানে আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো ফড়ঙ্গে গোটা মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদের জন্য হিং। অল্প পরিমাণে হিং এখানে দিয়ে দেবো, তাহলে কিন্তু পনিরের টেস্ট আর গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হবে। দিয়ে দুটো খুব ভালো করে আমি ভেজে নেবো জিরাটা আর হিংটা।
দেখুন, হিং আর জিরে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো এই যে বানিয়ে রাখা মশলা। এই মশলাটা আমি এরপর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এটা যতক্ষণ না চারিধার থেকে তেল ছেড়ে এসছে ততক্ষণ কিন্তু আমাকে এটা ভেজে নিতে হবে। দেখুন, সুন্দরভাবে এই মশলাটা আমি ভেজে নিচ্ছি। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে আমার মশলা ভাজা হয়ে গেল। এরপর এখানে দিয়ে দেবো বেটে রাখা কাজু পেস্ট। দেখুন, কাজুর পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম, যে কাজু আর পোস্ত একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এরপর এটাকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে দেবো। দেখুন, এটিও মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন।
দেখুন সুন্দরভাবে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। গ্রেভিটা দেখতে পাচ্ছেন চারধারে কিন্তু তেল ছেড়ে এসছে আর সুন্দর একটা স্মেল এসছে। আমার মশলা কিন্তু কষানো রেডি। এরপর এখানে দিয়ে দেবো আমি টুকরো করে রাখা পনির। দেখুন পনিরের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পনিরটা কিন্তু ভেজেও নিতে পারেন, আমি কিন্তু ভাজিনি। পনিরটা ভাজলে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যায়, সেইখান জন্য পনিরটা আমি এখানে না ভেজেই দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে আমি খুব মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে কস্তুরি মেথি। পনিরে কিন্তু কস্তুরি মেথি দিলে খেতেও খুব টেস্টি হয় আর একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এখানে কস্তুরি মেথি দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে এগুলো আমি মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখলেন কত সহজেই আমার পনিরের নিরামিষ রেসিপি রেডি হয়ে গেল। দেখুন সুন্দরভাবে আমি এটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো প্রায় দুশো এমএল এর মতো দুধ। দেখুন আপনারা চাইলে এখানে জলও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি পনির মহারানী বানাচ্ছি সেই জন্য এখানে আমি দুধটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা টেস্ট খুব ভালো হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপর এটা আমি রান্না করে নেবো প্রায় মিডিয়াম ফ্লেমে ছ সাত মিনিট মতো, তাহলে গ্রেভিটা কিন্তু আমার খুব ঘন হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। আর সব শেষে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর টেস্টের জন্য চিনি। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি। নিরামিষ রান্নায় চিনি দিলে এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এরপর এটা আমি নাড়িয়ে চাড়িয়ে ছ মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা কুক করে নেব। দেখুন আমার পনিরের রেসিপি রেডি। আমার পনির মহারানী পুরো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটাও কিন্তু খুব সুন্দরভাবে পুরো হয়ে গেছে। দেখুন এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর সব শেষে আমি টেস্টের জন্য দিয়ে দেবো এক চা চামচ মতো ঘি। এখানে আমি এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম, তাহলে কিন্তু এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম।
দেখুন কত সহজেই আমার পনির মহারানী রেডি হয়ে গেল। এটি আপনারা ভাত, পোলাও কিংবা পুরি, রুটি সব কিছুর সাথে আপনারা খেতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপর একটা সার্ভিং বলে এটা আমি নামিয়ে নেব। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।